আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমার হাজব্যান্ডের একটি প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে। আর সঙ্গী হিসেবে যাচ্ছে দীপা আপা। দীপা আপা হচ্ছে বড় বোন। বড় বোনকে সঙ্গী হিসেবে নিয়ে বেরিয়ে গেলাম হাজব্যান্ডের আবৃত্তি প্রোগ্রাম দেখতে। এই গরমের মধ্যে যাচ্ছি প্রোগ্রাম দেখতে। দুজনে গরমে একদম সিদ্ধ হয়ে গেছি সিএনজির ভিতরে বসে বসে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা জ্যামে বসে থেকে আমরা অবশেষে পৌঁছালাম সেই কাঙ্ক্ষিত জায়গায় যেখানে আমরা এসেছি, বিশ্ব সাহিত্য কেন্দ্র। এই বিশ্ব সাহিত্য কেন্দ্রে আজকে আমার হাজব্যান্ডের একটি প্রোগ্রাম আছে, আবৃত্তি প্রোগ্রাম, সেটা দেখার জন্যই আমরা এসেছি। আর সিএনজিওয়ালা আমাদেরকে রাস্তার অপোজিট সাইডে নামিয়ে দিয়েছে, সে ট্রাফিকের ভয়ে আসতে পারেনি। এখন আমরা ওই ট্রাফিকের সিগন্যাল ঘুরে তারপরে আসব। তো রাস্তা সম্পূর্ণটা ঘুরে, ট্রাফিক ঘুরে আমরা এসেছি। আর এটা হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্রের গলিটা, যে গলিটা দিয়ে আস্তে আস্তে করে ভেতরের দিকে এগুলেই বিশ্ব সাহিত্য কেন্দ্রে পৌঁছে যাব। তো আমরা এখন গেট দিয়ে ভেতরে প্রবেশ করে গেছি। আর দুই পাশ এত সুন্দর করে আলপনা করে রেখেছে, দেখেই একদম মন ভরে গেছে। এই তো আমার হাজব্যান্ড, সে অফিস থেকে সরাসরি চলে গেছে, এখানে এসে আমাদের জন্য অপেক্ষা করছিল। তা আমরা বারবার সিএনজি থেকে ফোন দিচ্ছিলাম, কিভাবে আসব, কোথায় আসব, জায়গার নাম কি। এটা হচ্ছে পরিবাগ বিশ্ব সাহিত্য কেন্দ্র। তো আমরা আসছি, সেও রাস্তায় অনেক টেনশনে ছিল কিভাবে আসবো, চিনব কিনা। তো সে এসে কাছাকাছি এসে আমরা যখন ফোন দিয়েছি, সে নিচে এসে দাঁড়িয়েছিল, আমাদের রিসিভ করে এখন উপরে নিয়ে যাচ্ছে। ঢুকতেই গেটের মধ্যে সুন্দর করে লেখা ছিল ৪৫তম বছর পূর্তি অনুষ্ঠান। তা আমরা পৌঁছে গেছি বিশ্ব সাহিত্য কেন্দ্রে। তো আমাদের সঙ্গেই থাকুন আর সম্পূর্ণ প্রোগ্রামটি অবশ্যই দেখবেন। তো চলুন আমরা প্রোগ্রামটি এনজয় করি আর আবৃত্তি শুনি। এত সুন্দর সুন্দর আবৃত্তি শিল্পীরা আবৃত্তি করেছে, সেগুলো আমরা উপভোগ করি। সঙ্গেই থাকুন।
আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি এবং যারা আজকে আমাদের আবৃত্তি শিল্পী হিসেবে আমন্ত্রিত হয়েছেন তাদের প্রত্যেকের প্রতি।
এবং আজকে আপনারা যে এসছেন এই আবৃত্তির অনুষ্ঠানে, তার জন্য অভিনন্দন জানাই। ঘর একটি শব্দ, যারা আছেন এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তারা সবসময়ই আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠনালীর খুন পিয়াসী ছুরি, কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে,
কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে,
কেউটে সাপের ঝাঁপি,
কেউটে সাপের ঝাঁপি,
আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি,
আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি।
তুমি আমার।
দেখেছি বহুবার এই বিশ্ববিদ্যালয়ে জয়লতার সুন্দরী আরো দেমাগি হয়ে উঠেছিল। অন্য পুরুষ ছিবড়ে খেলে মেয়েরা বুঝি আরো সুন্দরী হতে থাকে। এ কথার সূত্রে নিরঞ্জন সেদিন আমাকে বলেছিল,
কেড়ে নিয়েছে, তবু পাথর চিবিয়ে তোকে বাড়তে হবে। তোকে বলবো রূপকথার চেয়েও গরিমাময় বীর স্পার্টাকাসের গল্প। কৃতদাসদের শৃঙ্খল মুক্ত করতে যে মানুষের অমর সংগ্রাম। স্পার্টাকাস বলতেন, ওরা যদি আমাদের এক মুঠো গম দেয় ভাই সব, তাই চিবিয়ে নিঃশেষে আমরা শক্তি সঞ্চয় করব। মনে রাখিস, মনে রাখিস এই কথা, তোকে ওরা স্কুলে দেবে না।
পূর্বে আমাদের জড়তা, তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে। আজ কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থী। হে সূর্য, শীতের সূর্য।
বেজে উঠল কি সময়ের ঘড়ি? এসো তবে আজ বিদ্রোহ করি। আমরা সবাই যে যার প্রহরী, উঠুক ডাক, উঠুক তুফান মাটিতে।
সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলের রুদ্ধ স্বরে আমি পাই উদ্দেশ। জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে, হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত অকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ, এ শব্দে সারা দেশ দিশাহারা, একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা।
সাবাস বাংলাদেশ! এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়তো রক্তে রঙিন ধান, দেখবে সকলে সেখানে চলছে দাও দাও করে বাংলাদেশের প্রাণ, দাও দাও করে বাংলাদেশের প্রাণ।
প্রোগ্রাম শেষ করে আমরা বাইরে এসে সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম, কারণ বাইরে এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, ফুল লাইটিং করা ছিল। তো এখানে তো আমাদের ছবি তুলতেই হবে। তো আমরা সবাই মিলে এখানে কিছু ছবি তুলে নিলাম। আর আমার পরনের যে সুন্দর নীল রঙের শাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি পেজ থেকে নেওয়া, দেশি এলিগাঞ্জা। আমি ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। আমরা চলে যাচ্ছি এখন, একে একে সবাই বিদায় নিয়ে নিলাম। আর প্রোগ্রাম শেষ করতে করতে অনেক রাত হয়ে গেছে, এখন তো বাসায় ফিরে যেতে হবে। আর সুন্দর ডেকোরেশন দেখতে দেখতে আমরাও বিদায় নিয়ে নিচ্ছি, সবাই এখন বাসায় চলে যাচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন সঙ্গেই থাকুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, যেন আমরাও সুস্থ থাকি, ভালো থাকতে পারি। এই গরমে সবার সুস্থতা সবার আগে জরুরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।